এবারে Authority Higher Secondary School, Silchar College, Juhi Goala, Tina Jhilbagan Ali Higher Secondary School, Jhilbagan Ali Higher Secondary School. এবারে।
আজকে আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়ের হাত ধরে, এডুকেশন মিনিস্টার ডক্টর রনোজ পেগুর হাত ধরে একটি বিশেষ স্কিম নিযুত ময়না আঁচনি। এই নিযুত ময়না আঁচনির মাধ্যমে আমরা লক্ষ্য করেছি যে ছাত্রীদের ফাইন্যান্সিয়াল অ্যাসিস্ট্যান্স আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দিয়েছেন, ছাত্রীদের যাতে স্বাবলম্বী করা যায়, পড়াশোনাতে তাদের যাতে উৎসাহ প্রদান করা যায়, তার জন্য অসম সরকারের একটা বলিষ্ঠ পদক্ষেপ। এই পদক্ষেপে আজকে মাননীয় মুখ্যমন্ত্রী গোটা আসাম রাজ্যে তার ইনগরেশন করেছেন। আজকে আমরা Silchar বিধানসভায় পনেরোটি স্কুলের দুই হাজার ছয়শো ছাত্রীদের আমরা এখানে চেক ডিস্ট্রিবিউশন প্রক্রিয়া আনুষ্ঠানিক প্রোগ্রামের মাধ্যমে আমরা করছি। ডায়াসে আমরা পনেরো জন ছাত্রীকে চেক ডিস্ট্রিবিউশন ইতিমধ্যে সেরেছি। এবার পঁচিশটি কাউন্টারে এই পনেরোটি স্কুলের দুই হাজার ছয়শো ছাত্রীকে চেক দেওয়া হলো।